নমস্কার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আপনারা আমার সঙ্গে আছেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন। এই জন্য অনুষ্ঠানের শুরুতেই একটি রিকোয়েস্ট করতে চাই যে এই অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকে চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ শেয়ার করতে, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছের মানুষজন কিন্তু দেখতে পাবে, জানতে পারবে এবং তারা তাদের মতন করে এই সামনের সময়ের জন্য তারা পরিকল্পনা করে সেইভাবে নিজেদেরকে জীবনটাকে আরও সুন্দর গতিময় করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কুম্ভ রাশির রাশিফল। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 1 মে বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে মেষ রাশি থেকে বৃষ রাশিতে, অর্থাৎ আপনার তৃতীয় থেকে চতুর্থে গোচর করে যাচ্ছে। এই গোচরে বৃহস্পতি রাত্র 3টা বেজে 40 মিনিটে প্রবেশ করছে বৃষ রাশিতে এবং সে এইখানে থাকবে সামনের বছর অর্থাৎ 25 সালের 14ই মে পর্যন্ত, এবং সেটা হলো দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। বৃহস্পতি এই সময় পর্যন্ত আপনার রাশির চতুর্থ গোচর করবে, তৃতীয় থেকে চতুর্থ, এবং তারপরে সে যথারীতি পঞ্চমে প্রবেশ করবে। এই চতুর্থ থাকাকালীন সময় আপনার রাশিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফল পেতে যাচ্ছেন বা কি ফল উপভোগ করতে যাচ্ছেন সেই মুখ্যত আলোচনা করব। তা চলুন দেখা যাক কি হচ্ছে। তৃতীয় যখন সে চতুর্থ গোচর করলো তখন কিন্তু আপনার রাশি লগ্নের জন্য অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। তৃতীয় যখন ছিল তখন কিন্তু আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু ডিস্টার্বের মধ্যে দিয়ে আপনার চলছিলেন। এখন চতুর্থ গোচরে কিন্তু আপনাদের সেই ডিস্টার্বের জায়গাগুলো কিন্তু দূর হচ্ছে। ভাই বোনের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডিস্টার্ব তৈরি হয়েছিল, সেই জায়গা ডিস্টার্বগুলো কমে যাচ্ছে। এখন কিন্তু আপনাদের ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। এই সময় কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে, লাইফে চলার জন্য কিন্তু বাস্তবতার ক্ষেত্রে এবং অনেকগুলো জায়গাতে কিন্তু আরও অনেকগুলো চেঞ্জ কিন্তু আপনারা দেখতে পাবেন। কোন কোন জায়গাতে চেঞ্জ পাবেন? ভাগ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু ভাগ্যদেবী যথেষ্ট সহযোগিতা করছিল, আর্থিক ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হচ্ছিল, এখন কিন্তু এটা ত্বরান্বিত হচ্ছে। বৃহস্পতি তৃতীয় থেকে ছিল, সে চতুর্থ শিফটিং করলো। এই চতুর্থ শিফটিংয়ের পরে কিন্তু আপনার বৃহস্পতি তৃতীয় যে ছিল সেখানে কিন্তু রাহুরও দৃষ্টি ছিল, সেই সঙ্গে রাহুর অবস্থান ছিল। তারপরে বৃহস্পতির উপরে শনি দৃষ্টি পড়লো। বৃহস্পতির ফলাফলের কিন্তু একটু তারতম্য হওয়া শুরু করলো, অর্থাৎ সে যেই অ্যাঙ্গেলে বা যতটা ফোর্সে যতখানি রেজাল্ট দিতে চাচ্ছিল বা দেওয়া দরকার ছিল, আমরা জ্যোতিষশাস্ত্র অনুরাগী এবং জ্যোতিষী সকলেই আশা করছিলাম, কিন্তু সেই অনুসারে সে ফলটা দিতে পারেনি। এইখানে কিন্তু বৃহস্পতির এই চতুর্থ গমনে কিন্তু সেই ফলগুলো এখন প্রপারলি আপনারা পেতে যাচ্ছেন। এই সময়টা আপনাদের জন্য অনেকটাই কিন্তু পজিটিভ একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কর্মের ক্ষেত্রে একটা বড় চেঞ্জ আসা, কর্মের ক্ষেত্রে একটা বড় পজিটিভিটি আসা, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। চতুর্থের এই বৃহস্পতির গোচর যে কাজটি হচ্ছে আপনাদের জায়গা জমি সংক্রান্ত বিষয়, সম্পত্তি সংক্রান্ত বিষয় কিন্তু দেখবেন যে কাজগুলো আপনার স্টার্ট করেছেন, কেউ যদি বাড়ির কাজ স্টার্ট করে থাকেন, গৃহবাড়ি নির্মাণের কাজ স্টার্ট করে থাকেন, তাহলে এনিহাউ চেষ্টা করবেন এটার জন্য দ্রুত শেষ করা যায়, কমপ্লিট করা যায়। নতুবা কিন্তু এইখানে যদি এখন গ্যাপ পড়ে বা একটু ঢিলে ঢালা পড়ে তাহলে কিন্তু এটা কমপ্লিট করা আপনার জন্য মুশকিল হয়ে পড়বে। আপনি কিন্তু শেষমেশ এটা কমপ্লিট করতে পারবেন না।
2 নম্বর জায়গা হলো যে আপনি যদি কোনো জমি কিনতে যান, তাহলে জমি কেনার আগে আমি বলবো যদি অ্যাডভান্স ট্যাডভান্স কোনো কিছু করে না থাকেন তাহলে এই সময় স্টপ রাখুন, কারণ পরবর্তী কিস্তিগুলো যদি দিতে হয় তাহলে এই সময় দেওয়া আপনার জন্য মুশকিল হবে এবং সেটা পরিশোধ করাটা আপনার জন্য মুশকিল হয়ে পড়বে। কারণ এই বাড়ি সংক্রান্ত জায়গাতে, জমি সংক্রান্ত জায়গাতে কিন্তু এখনকার এই বৃহস্পতির গোচরটা আপনার জন্য কিন্তু মোটের উপর ততটা শুভ আমি দেখতে পাচ্ছি না। যে জায়গাটি হচ্ছে বৃহস্পতির চতুর্থ গোচরে আপনার কিন্তু অষ্টমে দশমে দৃষ্টি পড়ছে, দ্বাদশে দৃষ্টি পড়ছে। দেখুন কুম্ভ রাশির জন্য কিন্তু এই গোচরটা কিন্তু মোটের উপরে খুব যে বেশি ভালো সেটা বলা যাচ্ছে না, কারণ বৃহস্পতি চতুর্থ গোচর করছে, জায়গা জমি গাড়ি বাড়ি নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। যদি আপনি পুরনো গাড়ি কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, তাহলে কিন্তু একটু বুঝে শুনে কিনবেন। আমার মতামত হবে নতুন দেখেই কেনা ভালো, নতুবা না কেনাটা বেটার হবে। কারণ এই পুরনো জিনিস রিপেয়ার করতে করতেই কিন্তু মানে দুদিন চলবে তো 3 দিন গ্যারেজে থাকবে, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার হতে পারে। তবে এই সমস্ত কথাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে মিলতে পারে আপনার ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতির বলবত্তার উপরে কিন্তু নির্ভর করছে এবং চার্টের অন্যান্য দশা অন্তর্দশার উপরে কিন্তু নির্ভর করছে। এইখানে কিন্তু আমি গড়পত্তায় অন্য গ্রহর অনুপস্থিত ধরে নিয়ে আমি শুধুমাত্র বৃহস্পতির অবস্থানটা হিসাব করে কিন্তু প্রেডিকশনগুলো করা হচ্ছে। সুতরাং এইখানে কিন্তু রেজাল্টের বেশ খানিকটা তারতম্য প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ঘটতে যাচ্ছে। সো চতুর্থে যখন বৃহস্পতির এই গোচর হচ্ছে তখন কিন্তু আপনার বাড়ি ঘরের কিন্তু গৃহবাড়ির সমস্যা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। কারো কারো ক্ষেত্রে বাস্তুদোষ তৈরি হওয়া বা <clears throat> বাস্তুতে কিছু নেগেটিভ কিছু প্রভাব পড়া, বা কেউ আপনার বাস্তুতে কোনো তদবির করলো বা ক্ষতি করলো, হ্যাঁ, বা এই ধরনের কোনো না কোনো সমস্যা কিন্তু এই সময় বাস্তু নিয়ে আপনি কিন্তু ভুগবেন। যে বাসাতে থাকবেন সেই বাসাতেও কিন্তু সমস্যা হতে পারে, বাসা চেঞ্জ করা নিয়েও কিন্তু সমস্যা হতে পারে। এই পার্টিকুলার প্রত্যেকটা রিজনের জায়গাতে কিন্তু আপনাদের জন্য একটা ডিস্টার্বের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু মোটের উপরে ততটা ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এইবার দেখুন, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় একটু মুশকিলের থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য যে খুব বেশি ভালো যাবে তা কিন্তু বলা যাচ্ছে না। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় ম্যাক্সিমাম টাইমই কিন্তু আপ ডাউন করবে এবং এইখানে কিন্তু ভালো মন্দ মিক্সিং করে এটা লম্বা সময় দূরত্ব অতিক্রম করে চলবে। এই সময়টা কিন্তু ততটা বেটার এই সময় যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে না। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু এক্সট্রা কেয়ার রাখবেন, কারণ মায়ের মাজা ব্যথা জনিত সমস্যা, হাড়ের ক্ষয়জনিত সমস্যা, ক্যালসিয়ামের ক্ষয়জনিত সমস্যা বা বিভিন্ন কি বলবো যে অ্যাংজাইটির জন্য কিন্তু সে ভুক্তভোগী হতে পারে। যদি ইতিমধ্যে তার হার্টের কোনো অসুখ হয়ে থাকে তাহলে কিন্তু এটা আরও বৃদ্ধি পেতে পারে। এইবার হলো আপনার ব্যক্তিগত চার্টের কথা প্রসঙ্গ করব যে আপনার চার্টে যদি বৃহস্পতি খুব ভালোভাবে না থাকে, এই সময় কিন্তু বৃহস্পতির এই চতুর্থ গোচরে আপনার কিন্তু বিভিন্ন রকম হার্ট ডিজিজ দেখা দিতে পারে। হার্টের যাদের ব্লকেজ আছে বা যাদের কোনো রিসেন্ট বা অল্প সময়ের আগে বা কয়েক বছর আগে যাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে, হ্যাঁ, মোটামুটি 40 বা 40-এর বেশি বয়স যারা আছেন, 40-এর কাছাকাছি, তাদের কিন্তু সমস্যাটা অনেক বেশি হবে। সো হার্টে ব্লকেজ আসা, হার্টের অন্য কোনো সমস্যা আসা, এগুলো কিন্তু এখন আপনারা দেখতে পাবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই গোচরটা খুব বেশি ভালো হচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না। তবে একটা জিনিস কি, আর্থিক ইনকামের ক্ষেত্রে, লটারি প্রাপ্তির ক্ষেত্রে, বা যদিও বৃহস্পতি লটারি প্রাপ্তির সঙ্গে যুক্ত নয়, তারপর কিছু কিছু পাওনার ক্ষেত্রে অনেক পুরনো পাওনা আদায় হচ্ছিল না, এখন কিন্তু এটা তুলনামূলক সহজ উপায় কিন্তু আদায় হতে পারে। শেয়ার বাজার থেকে কিন্তু ফাটকা ইনকাম আসতে পারে, আবার এইখানে কিন্তু আপনাকে ডুবাতেও পারে। তো বৃহস্পতির এই গোচরে কেতুর সঙ্গে যুক্ত আছে অষ্টম ঘরে, এখানে বৃহস্পতির দৃষ্টি থাকতে শরীর স্বাস্থ্য কিন্তু কুম্ভ রাশির জন্য মোটের উপরে ভালো যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। কুম্ভ রাশির শরীর স্বাস্থ্য কিন্তু বেশ অংশেই খারাপ যাবে। যদি প্রপারলি ট্রিটমেন্টের আওতায় না আসেন, যদি প্রপারলি ট্রিটমেন্ট না করান, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিবে। এবং আপনাদের কুম্ভ রাশির জন্য কিন্তু বলা দরকার, কুম্ভ রাশির অনেকগুলো নেগেটিভ ঘটনা ঘটতে যাচ্ছে এই বৃহস্পতি কেতুর দৃষ্টি এবং বৃহস্পতির কেতুর সঙ্গে কেতুর উপরে দৃষ্টি দিচ্ছে, কেতু অবস্থান করে আছে অষ্টমে, সুতরাং কিন্তু কিডনি লিভারের কোনো সমস্যা, আর লিভারের সিরোসিস আসা বা জন্ডিসের সমস্যা, লিভার সংক্রান্ত জায়গাতে কোনো না কোনো সমস্যা কিন্তু কুম্ভ রাশির জন্য কিন্তু এখন ভুক্তভোগী হতে পারেন। কুম্ভ রাশির জন্য কিন্তু এই জায়গাটা মোটের উপরে ভালো না, আপনারা সাবধান সতর্ক না থাকলে কিন্তু মারাত্মক রকম ডিস্টার্বের মধ্যে পড়বেন। হেলথ পার্টে অনেকের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির অষ্টম ঘরে কিন্তু ষষ্ঠ ঘরে শনি থাকছে, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকাংশে ডিস্টার্ব থাকবে। লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বনিবনার জায়গাতে বেশ খানিকটা ডিস্টার্বিং সিচুয়েশন আসবে। এটা কিন্তু আপনাদের জন্য মোটের উপরে ভালো একটা সময় আমার কাছে মনে হচ্ছে না। এই গোচরটা, এই বছরের 24 সালটা কুম্ভ রাশির জন্য যতগুলো রাশির জন্য সবথেকে খারাপ আমি দেখতে পাচ্ছি, সবথেকে কিন্তু খারাপ বেশি হচ্ছে কুম্ভ রাশির জন্য। দেখুন, কুম্ভ রাশির জন্য দশমে শনিরও দৃষ্টি আছে, সেখানে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, সুতরাং কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু আপ ডাউন থাকবে। আপনি বৃহস্পতি দু কদম আদামে তো শনি এক কদম পিছিয়ে দেবে, অর্থাৎ আপনি দু কদম চলবেন তো দু কদম পিছিয়ে পড়বেন, এক কদম চলবেন তো দু কদম পিছিয়ে পড়বেন। এই সময় কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে খুব আপ ডাউন হবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কর্মের সঙ্গে যুক্ত, যারা কোনো না কোনো সেলফ সার্ভিসের সঙ্গে যুক্ত, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, বা যারা কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, কোনো চাকরির সঙ্গে যুক্ত, যার যার পজিশন অনুসারে কিন্তু প্রত্যেকের কর্মক্ষেত্রে কিন্তু বেশ বড় রকম ডিস্টার্ব কিন্তু চলবে। এই বছর হঠাৎ হঠাৎ কিন্তু আপনি চরম সাকসেস পাবেন এবং হঠাৎ হঠাৎ কিন্তু আপনি একদম মাটিতে ডুবে যাওয়ার মতন কিন্তু অবস্থা হবে। আপনার মান সম্মান নষ্ট হওয়া, আর্থিকভাবে ক্ষতি হওয়া, এই জিনিসগুলো কিন্তু এই বছর আপনার জন্য খুব বেশি দেখাচ্ছে। কুম্ভের জন্য কিন্তু এই বছরে বৃহস্পতির গোচর মোটের উপরে যে খুব ভালো দেখাচ্ছে তা কিন্তু না। অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরির পানিশমেন্ট পরিবর্তন হওয়া, এইবার অনেকের কাছে মনে হতে পারে পানিশমেন্ট, কিন্তু আসলে সত্যি সত্যি পানিশমেন্ট হতে পারে। আবার কারোর ক্ষেত্রে কিন্তু নতুন দায়িত্ব আসতে পারে। দেখুন, ব্যক্তিগত হরস্কোপ তো আমি জানি না, সেই অনুসারে কিন্তু আপনি ফল প্রদান করবে। বৃহস্পতি আপনার চার্টে যদি ওয়েল অ্যান্ড গুড পজিশনে থাকে, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা প্রমোশনের জায়গা কিন্তু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার সার্ভিস ওরিয়েন্টেড জায়গাতে কিন্তু আপনার নতুন দায়িত্ব আসা, আগে হয়তো আপনি ছোট একটা অফিসে অল্প কিছু লোকের উপরে দায়িত্ব ছিলেন, এখন হয়তো বড় জায়গাতে দায়িত্ব পেতে পারেন, বড় অফিসে অনেক মানুষের দায়িত্ব আপনি পেতে পারেন, বা অনেক বিশেষ কোনো অ্যাসাইনমেন্ট কিন্তু আপনি পেতে পারেন যে এই কাজটা কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে, আপনি হয়তো মনে করছেন আপনাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে, আপনি ওইখানে গেলেন, যদি না যান বা চিন্তা করেন যে যাব না, তাহলে কিন্তু আপনার উপরে ওঠার ধাপ কিন্তু প্রতিবন্ধকতার মধ্যে পড়বে, সেটা কিন্তু আপনার জন্য খুব বেশি ভালো হবে এটা কিন্তু আমি বলতে পারছি না। 2 নম্বর জায়গা হচ্ছে যে কর্মের সংক্রান্ত জায়গাতে যারা ঘোরাঘুরির মাধ্যমে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, বা যারা ভেহিকলসের বিজনেস করছেন, ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন, দেখুন তাদের এই জায়গাগুলো কিন্তু মাঝে মাঝে বেশ ভালো যাবে, মাঝে মাঝে কিন্তু বেশ খারাপ যাবে। এই জায়গাটা আপনাদের জন্য মোটের উপরে খুব বেশি ভালো যাবে এটা বলার কিন্তু সুযোগ থাকছে না। 2 নম্বর জায়গা হচ্ছে যে এই কর্ম রিলেটেড জায়গাতে যারা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু ইনকাম করেন, এই যে বলেন ইউটিউব বলেন বা বিভিন্ন ব্লগের মাধ্যমে বলেন, বা আরও যারা কি বলবো, যারা অনলাইনের কাজ করছেন বিভিন্ন রকমভাবে, বা যারা স্টে অ্যাট হোম ঘরে বসে কাজ করছেন, অফিসিয়াল কাজগুলো ঘরে বসে করছেন এই ধরনের, বা কোনো কুটির শিল্পের কাজ ঘরে বসে করছেন, সেই ধরনের জায়গাতে কিন্তু তুলনামূলক বেটার একটা জায়গা আপনারা পাবেন। আর যারা মাটি সংক্রান্ত মৃৎশিল্পের কাজ করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো একটা গোচর আশা করা যায়। আর যারা ট্র্যাডিশনাল সিস্টেমে চলছেন, আপনাদের ব্যক্তিগত হরস্কোপে শনি বৃহস্পতির পজিশনটা যদি যথেষ্ট ভালো থেকে থাকে তাহলে কিন্তু ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এমনিতেই শনি মহারাজ আপনার রাশিতেই অবস্থান করে আছে, সুতরাং শনি সাড়ে সাতি চলছে, মুখ্যত আপনার রাশিতেই ভোগ চলছে। সো এই সময় যে আপনার অনেক বেশি গ্রোথ হবে তা কিন্তু না। কয়েকটা বিষয় এখানে খুব বেশি সাবধান সতর্ক থাকা দরকার। শনি বৃহস্পতির কম্বিনেশন যাই হোক, মানে লগ্নে শনি অবস্থান করে আছে, আপনার রাশিতে শনি অবস্থান হচ্ছে, চতুর্থে বৃহস্পতি, আর বৃহস্পতি থেকে দশমে। দেখুন আপনার বৃহস্পতির রাশটা কিন্তু শনি রাতেই থাকছে, সে অনেক বেশি কিন্তু আপনাকে ছাড় দিবে না। আপনি যদি উল্টা পাল্টা কিছু করেন, নিয়ম বহির্ভূত কিছু করেন বা নিয়ম বহির্ভূত কিছু করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। সুতরাং ফাটকা কোনো কিছু করা বা লটারি বা সাট্টা এই ধরনের কোনো কিছুতে রেস টেস এই সমস্ত কোনো কিছুতে কিছু করতে গেলে কিন্তু আপনার সমস্যা আছে, আপনি কিন্তু বুঝে শুনে চলবেন। আর টু the point, আপনার উচিত হবে এই সময়টাতে বৃহস্পতির গোচরে শনির এই অবস্থানে সব কিছু মিলে কুম্ভ রাশির জন্য উচিত হবে যে আপনাদের যে যে কাজ করেন, যদি আপনি ধরে নিলাম যে আপনি গাড়ি চালান, তাহলে আপনি গাড়ি চালাতে কি হয়, ইন্স্যুরেন্স থাকতে হয়, আপনার ড্রাইভিং লাইসেন্স আপডেট রাখতে হয়, গাড়ির কাগজপত্র, ট্যাক্স টোকেনের কাগজপত্র ইত্যাদি যে সমস্ত জিনিসপত্র থাকতে হয়। যদি আপনি একটা বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্স রাখা, ব্যাংকের স্টেটমেন্ট রাখা, অন্যান্য যে ডকুমেন্টসগুলো রাখতে হয় সেগুলো আপনি প্রপারলি রাখবেন, নতুবা কিন্তু আপনি আইনি জটিলতার মধ্যেও কিন্তু পড়তে পারেন। বৃহস্পতি কিন্তু ইলিগাল কোনো কিছুকে পারমিট করে না।
শনিও কিন্তু ইলিগাল কোনো কিছুকে পারমিট করে না, সেইখানে কিন্তু আপনি পানিশমেন্টের মধ্যে পড়তে পারেন। এতদিন কিন্তু সময়টা আপনার ভালো ছিল, তেমন কোনো সমস্যা আপনি পড়তে হয়নি। তো এখন কিন্তু সময়টা আপনার জন্য একটু টাফ হচ্ছে। তো বৃহস্পতি এবং শনি কিন্তু দুটার পজিশনে কিন্তু একটু ফার ডিফারেন্সে যাচ্ছে, কিন্তু তারপরেও আপনি কিন্তু এইখানে সমস্যার মধ্যে পড়তে পারেন। আর কুম্ভ রাশির জন্য পজিটিভ কিছু জায়গা থাকছে, সেই জায়গা নিয়ে তো আলোচনা করলাম। যদি এর বাইরে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর আমিও চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যদি কিছু বাকি থেকে যায় আমি চেষ্টা করব সেই নিয়ে আলাদা একটা অনুষ্ঠান করে সেইগুলো নিয়ে আলোচনা করতে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।